আল্লাহর নবী বলেন, বিলাল তুমি আজকের থেকে আজাদ হয়ে গেলা। এই ছিলেন আল্লাহর সাথে মহব্বত। কত মার খাইছে তবু কিন্তু কোনদিন আল্লাহ ছাড়লেন না, নবী ছাড়লেন না। এখন বিলাল এতটুক মহব্বতের কারণে কি পাইছে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বিলালকে কতটুক সম্মান দিয়েছেন। নবী আমার মক্কার থেকে যখন মদিনায় হিজরত করলেন, মদিনার মাঝে গিয়ে একটা ছোট্ট একটা মসজিদ বানাইলেন। মসজিদ বানানোর পর নবীজি ডাক দিয়ে বলেন, বিলাল রে, যেহেতু কলিমার জন্য মক্কার জমিনের মাঝে তুমি খুবই কষ্ট করেছো রে বিলাল, আজকের থেকে তুমি এই ঘরের মুয়াজ্জিন হয়ে গেলা। বিলাল এই দিন থেকে মসজিদের নববীর মুয়াজ্জিন হয়ে গেলেন। সুবহানাল্লাহ কন। মানে যেই কলিমার লাগিয়া মাইর খাইছে, ওই দিনের মাঝে পাঁচবার হয়ে আল্লাহর ডাকে বিলাল। এক বছর দুই বছর কিছুদিন যাওয়ার পর একদিন সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিলাল যেহেতু হাবশার মানুষ, ওনার শিন উচ্চারণ হয় না, বিলালের তাকে সুন্দর সুরে আজান দেওয়ার মতন মানুষ মদিনার মাঝে রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, বিলালকে বাদ দিয়ে অন্য কাউকে আপনি নয়, আপনি অন্য কাউকে মুয়াজ্জিন বানিয়ে দেন। নবীজি একজন একজন করে সাহাবীকে ডাক দিয়ে বলেন, ওরে সাহাবী রে, কি কো তোমাদের রায় কি? সমস্ত সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিলালকে বাদ দিয়ে অন্য কাউকে আপনি মুয়াজ্জিন বানিয়ে দেন। নবীজি একজন সাহাবী ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, বাবা রে, কালকে থেকে তুমি আযান দিও। এই কথা ফয়সালা হয়ে গেলেন। নবী আমার চলে গেলেন। সমস্ত সাহাবীরা যখন মসজিদ থেকে বের হয়ে গেল, হাবশার কালো বিলাল মসজিদ থেকে বের হয় নাই। কালো বিলাল মসজিদের একটি কোণার মাঝে সিজদার মাঝে পড়ে কান্দে, আল্লাহর কাছে দোয়া করে, মাবুদ গো, এই কলিমার জন্য আমি কত কষ্ট করেছি আল্লাহ। আল্লাহ আমার সাহাবী ভাইরা জানে না গো, আমি মক্কার জমিনের মাঝে কত কষ্ট করেছি, কত মার খাইছি গো আল্লাহ। আমি যখন দিনের মাঝে পাঁচ টাইম আল্লাহ তোমার নাম নিতাম, মনের মাঝে শান্তি লাগতো, কিন্তু সাহাবীদের রায় দেওয়ার কারণে মনে কয় নবীজি আমাকে মুয়াজ্জিনের থেকে বাদ দিয়েছে। ওগো আল্লাহ, তুমি যদি তোমার ঘর থেকে আমাকে বাদ না দাও, কিয়ামত পর্যন্ত আমাকে কেউ বাদ দিতে পারবে না। এরকম ভাবে কাঁদতে কাঁদতে ফজরের সময় হয়ে গেলেন। দয়ার নবী মায়ার নবী মসজিদের মাঝে আসলেন। মসজিদের মাঝে আসার পর দুই রাকাত নামাজ মুকাম্মল করলেন, সুন্নত পড়লেন। সুন্নত পড়ার পর নবীজি দেখেন আজকে এখন পর্যন্ত খালি আন্দার শেষ হয় না, কারণ কি? এমনি সময় শোনা যায় জিবরাইলের আগমন। জিবরাইল আলাইহিস সালাম নবীকে সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন জানতে চান আল্লাহর ঘর মসজিদে নববীর মাঝে আজকে আযান হয় নাই, কারণ কি? ওই সময় আল্লাহর নবী বলেন, জিবরাইল কি বলো, অন্য দিনের থেকে সুন্দর সুরে আজান হয়েছে, অন্য দিনের থেকে উচ্চারণ ভালো হয়েছে, আমার সমস্ত সাহাবীরা মসজিদের মাঝে আসছে, শয়তান মদিনা ছেড়ে পালাইছে, তুমি কি বলো আজান হয় নাই? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্য দিনের থেকে সুন্দর আজান হইতে পারে, অন্য দিনের থেকে উচ্চারণ ভালো হইতে পারে, কিন্তু নবী গো একখান কথা মনে রাখবেন, এতদিন পর্যন্ত যিনি আজান দিতেন উনার আজান শুধুমাত্র মদিনা নয়, আল্লাহর আরশ পর্যন্ত গিয়ে লাগতো। সুবহানাল্লাহ কর। আজকে আপনার যিনি সাহাবী আজান দিছেন, আজান শুদ্ধ হইতে পারে, সুর সুন্দর হইতে পারে, কিন্তু ওনার আজান শুধুমাত্র মদিনার মাঝে ঘুরছে, আসমান পর্যন্ত যায় নাই। নবীজি এখন আল্লাহর ফয়সালা শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন সাফ এলান করে বলে দিয়েছেন, যত সময় পর্যন্ত হাবশার কালো বিলাল আজান না দিবে গো, অত সময় পর্যন্ত আল্লাহ দুনিয়ার মাঝে সূর্য উদয় করবে না। এই কথা কওয়ার পর নবীজি ডাক দিছে, গো বিলাল বাবা কই তুমি এইদিকে আও। বিলাল রাদিয়াল্লাহু মসজিদের কোণা থেকে বাইরে আইছে। নবীজি কইতেছে, ক আমি আমার ব্যক্তিগত তোমারে বাদ দেই নাই, সাহাবীরা বলার কারণে, রায় দেওয়ার কারণে আমি বাদ দিয়েছি। ওরে বিলাল, তুমি দুনিয়ার কোন মানুষের কাছে তুমি অভিযোগ নিয়ে যাও নাই, তুমি সরাসরি হিসাবে একদম হেড অফিসে যোগাযোগ করেছো। এখন আল্লাহ বলেছে, যত সময় পর্যন্ত তুমি বুঝি আযান না দিবে অত সময় পর্যন্ত সূর্য উদয় হবে না, দুনিয়ার মানুষ আন্ধারের মধ্যে থাকতে হবে। যাও বাবা বিলাল, তুমি কি আযান দাও। বিলাল যখন আযান দিলেন, আযান দেওয়ার পর নবীজি মুখতাসর দুইটা সূরা দিয়া নামাজটা যখন শেষ করলেন, শেষ করে বের করে যখন বের হয়ে মসজিদ থেকে বের হয়ে দেখেন সূর্যটা নবীজির মাথার উপরে, মানে আধা দিন গেছে গা, দিন আন্ধার হয়ে গেছে। এর নাম হইছে মোহাব্বত। মানে এই যে কলিমার লাগে মার খাইছেন মক্কা, আল্লাহ তার বদলায় যেরকম ভাবে দিচ্ছে, সমস্ত সাহাবীরা কইছে বাদ দিবার লাগিয়া, আল্লাহ কয় আমি বাদ দিতাম না, আমার ঘরের মধ্যে থাকবো। কিন্তু এখন দেখেন এই বিলাল আল্লাহর সাথে মহাব্বতের কথা আমি বললাম, এখন দেখেন বিলাল নবীজির সাথে কতটুকু মহাব্বত ছিলেন। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন গো, যখন নবীজি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, বিলাল যখন আযানের জন্য দাঁড়াইলেন, আযান দেওয়ার সময় যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বললেন, তারপরে যখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলবে, বিলালের একখান নিয়ম ছিলেন, যখন বলতেন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, নবীজির ঘরের দিকে এরকম ভাবে তাকাইতেন, নবী আমার বিলালের দিকে তাকায় বলতেন, বিলাল তুমি সত্য বলেছো, আমি আল্লাহর রাসূল। কিন্তু নবীজি ইন্তেকালের পর বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আযানের জন্য দাঁড়াইলেন, আযানের জন্য দাঁড়ানোর পর যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললেন, নবীজির ঘরের দিকে তাকাইলেন, নবীজির চাঁদ মাখা সূর্য মাখা চাঁদের মতন চেহারাটা না দেখে বিলাল কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেলেন। ওই দিন থেকে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই মদিনার জমিনের মাঝে আমি আর থাকবো না, কারণ আমি যখন দেখি নবীজির মুসলার মাঝে আবু বকর নামাজ পড়ায়, আমি যখন মদিনার অলিগলির মাঝে ঘুরি আমার নবীকে দেখতে পাই না, আমি সহ্য করতে পারি না। ওরে বাপজান ভাইজানেরা, এর নাম হয়েছে মহাব্বত। একদিন যেদিন নবীজি ইন্তেকাল হয়েছেন, একজন সাহাবী খাজুর গাছের বাগানের মাঝে পানি দেয়, সাহাবী সাহাবীর কানের মাঝে খবর গেল নবী আমার দুনিয়ার মাঝে নাই। সাহাবী রাসূল গো আসমানের দিকে এরকম ভাবে তাকাইলেন, তাকিয়ে বলেন, ইয়া রাব্বুল আলামিন, আমি আমার এই দুইটা চোখ রিজার্ভেশন করে রেখেছিলাম আল্লাহ, আল্লাহ আমি আমার দুইটা চোখ রিজার্ভেশন করে রেখেছিলাম শুধুমাত্র নবীকে দেখার জন্য। আমি নবীকে দেখে আসছিলাম, এখন গিয়ে যদি আমার নবীকে দেখতে না পাই, এই চোখ দুইটার আমার কোনো প্রয়োজন নাই, আল্লাহ তুমি আমাকে অন্ধ বানায়া দাও। এই দোয়া করার পর আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওনাকে অন্ধ বানায়া দিলেন। সুবহানাল্লাহ। এর নাম হয়েছে মোহাব্বত। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছাইড়া গেছে আরেক দেশের মধ্যে। কিছুদিন না কিছুদিন না বহুত দিন পার হয়ে গেছে। যাওয়ার পরে একদিন স্বপ্নের মাঝে আল্লাহর নবীর জিয়ারত, আল্লাহর নবীজি বলেন, বিলাল তুমি কি আমারে ভুলে গেছো? একদিনও আমারে দেখবা নাও না। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখটা যখন খুললা গেল, ঘুম ভাঙ্গা গেছে। ঘুম ভাঙার পর বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে কোনো সময় বলতে পারি না। ওগো নবীজি, আমি মদিনার গলির মাঝে যখন আপনাকে দেখতে না পাই, আপনার মুসলার মাঝে আবু বকর নামাজ পড়াই, আমি আযান দেওয়ার পর যখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলি, ওই সময় আপনার চেহারা দেখতে পাইয়া নবী আমি সহ্য করতে পারি না, এই জন্য মদিনা ছেড়ে দিয়েছিলাম। আবার বিলাল হাবশী সকাল ফজরের নামাজ পড়ে একখান ঘোড়া নিলেন, ঘোড়া নিয়ে মদিনার জন্য রওনা হয়ে গেলেন। মদিনার জন্য যখন রওনা গো, জোহর পর্যন্ত বিলাল মসজিদের নবীর সম্মুখে হাজির। আল্লাহর নবীর রোজার সম্মুখে দাঁড়াইয়া বিলাল কান্দে আর নবীকে ডাকে ডেকে বলে, নবী গো, আমি আপনার বিলাল আপনাকে কোনো সময় বলতে পারি না। এইদিকে জোহরের সময় হয়ে গেছে। সাহাবীরা যখন মসজিদের মাঝে আসলেন, মসজিদের মাঝে আসার পর যখন দেখলেন বিলালকে দেখে, বিলালকে দেখে সমস্ত সাহাবীরা বলেন, বিলাল রে, আজকে কতদিন হয়ে যায় নবীর জমানার আযানটা শুনতে পাই না রে বিলাল, একবার নবীর জমানার আযানটা শোনায় দাও। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও সাহাবীরে, আমি আযানের কথা আমাকে বলিও না, আমি আযান দিব না, কারণ আমি যদি আযান দিতে যাই, আমি আযান দেওয়ার পর আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলে যখন নবীজির রোজার দিকে তাকাইব, ওই সময় যদি আমি নবীর চেহারা যদি না দেখতে পাই তাহলে আমি সহ্য করতে পারবো না রে, এই জন্য আমি আজকে আযান দিব না। তারপরে যে সমস্ত সাহাবীরা যখন বারবার বলতেছে, একজন সাহাবী বলেন, যাও গিয়ে হাসান হোসেনকে নিয়ে আসো। যখন হাসান হোসেন বিলালকে আঞ্জায় ধরলেন আর তোরে যখন কান্দা শুরু করলেন, ডাক দিয়ে বলেন, বিলাল গো, একবার নানার জমানার আজানটা শোনায় দাও, নানাকে দেখতে পাই না, ওই বেদনা বলতে পারি না, একবার দুটি নানার জমানার আজানটা শোনায় দাও রে বিলাল, তাহলে নানার জমানার আজানটা শুনে আজকে আমার মনটা শান্তি হয়ে যাবে। বিলাল হাবশী বলেন, এখন আর আমি মানা করতে পারবো না, কারণ নবী আমার দেখেছি হাসান হোসেনকে কতই না মায়া করতেন, মোহাব্বত করতেন। নবী আমার বলতেন, গো হাসান হোসেন আমার কলিজার টুকরা, তাদেরকে যদি কেউ আঘাত দেয় তারা সরাসরি হিসাবে আমি নবীকে আঘাত দিল। আমি এখন বিলালের বিলাল বলেন, এখন আমি আর মানা করতে পারি না। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আযানের জন্য যখন দাঁড়ায় গেলেন, আযান ওইদিকে বিলাল আযান দেয়, আল্লাহু আকবার বলে যখন আযান শুরু করলেন, ওইদিকে মদিনার সমস্ত মহিলারা পর্যন্ত ঘর থেকে বের হয়ে গেলেন। নবীর জমানার আযান শুনে সমস্ত মহিলারা পর্যন্ত কান্দে, মা বোন পর্যন্ত কান্দে, শিশু বাচ্চা কাঁদতে কাঁদতে মসজিদের দিকে রওনা হয়ে গেলেন। সাহাবারা যেই কামের মাঝে ছিলেন, সমস্ত সাহাবীরা কান্দে আর মসজিদের দিকে দৌড়ানো শুরু করলেন, কারণ সবারই মনের মাঝে একখান কথা মনে পড়ে গেল, মনে পড়ে গেল, হায় রে আমার নবীর জমানার আযান, আমার নবী তো নাই দুনিয়ার মাঝে। সবাই কাঁদতে কাঁদতে মসজিদের নবীর দিকে দৌড়া শুরু করে দিল। ওই সময় মাসুম বাচ্চা কাঁদতে কাঁদতে সাহাবীদের কান্দে ধরলেন আর বলেন, চাচা গো, একবার বলো বিলাল দুজি ঘুরে আসছে, তাহলে আমার নবী কোন দিন ঘুরে আসবে? এই কথা বলার পর সাহাবীরা আর সহ্য করতে পারলেন না যে আমি এই ছোট্ট মাসুম বাচ্চাদেরকে কেমনে বুঝাই যে নবী আর ঘুরে দুনিয়ার মাঝে আসবে না। ওইদিকে বিলাল আজান দেয়, ওইদিকে মদিনার উট পর্যন্ত খাওয়া ছেড়ে দিয়েছে, কানটা লাগায় নবীজির আমু জমানার আজানটা শুনে আর কান্দে, আর নবীর কথা মনে পড়ে জানোয়ার পর্যন্ত কান্দে। আরে বাপজান ভাইজানেরা গো, আমরা আজকে নবীর কেমন আশিক, কেমন পাগল গো। আমরা আজকে নামাজ পড়ি না, রোজা রাখি না, আজকে মা বাবার খিদমত করি না, মাকে আমরা কত জ্বালাই, বাবাকে কত কষ্ট দেই। নবীর আশিক হইয়া কোন সময় এগুলা কাজ করা যাবে না। আল্লাহর নবীর সাহাবীরা এমন পাগল ছিলেন নবীজির জন্য। বিলালের এইদিকে আজান শুরু, সাহাবীরা কান্দে। বিলাল যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে নবীর রোজার দিকে এরকম ভাবে তাকাইলেন, তাকায় দেখলেন আমার নবীর চেহারাটা আর দেখা যায় না। ওই সময়ের মাঝে বিলাল একখান চিৎকার মেরে জমিনের মাঝে পড়ে গড়াগড়ি শুরু করে দিলেন। সাহাবারা বিলালকে বললেন, বিলাল রে কান্দা বন্ধ করো। বিলাল আজানটা মুকাম্মল করলেন। মুকাম্মল করার পর নামাজটা পড়ে বলে নবীজির রওজার মাঝে আখিরি সালামটা দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হাসরের ময়দানে আপনার সাথে দেখা করব, আর কোনোদিন মদিনার মাঝে আসবো না, কারণ আপনার খালি জায়গা আমি কোন সময় থেকে সহ্য করতে পারি না গো নবীজি। এই কথা বলে বিলাল চলে গেল। বাপজান ভাইজানেরা, এই ছিল মুহাব্বত, এর নাম হয়েছে মুহাব্বত। মুহাব্বত করলে নবীজির সাথে মুহাব্বতের ফায়দা কি হয়েছে বিলালের? দেখেন ফায়দা এমন ফায়দা হয়েছে, আল্লাহর নবী বলেন, বিলাল রে, যেই সময় কাল কিয়ামতের দিন আল্লাহ আমাকে বলবেন জান্নাতে প্রবেশ করার জন্য, আমি বিলাল তুমি আমার উটের লাগাম ধরে আমার সাথে সর্বপ্রথম জান্নাতের মাঝে চলে যাবা। সুবহানাল্লাহ।